ম্যানেজার চ ভাই, বেগুন মুভিটা দেখে আসি আমাদের, আয় চ। এই ছোড়াতে লেচু বাগানের লেগে ধর আমাদের আবাদ হচ্ছে না বুঝলি, ছোড়া থেকে বলছি কাটতে, তা কাটছে না। চ দেখি, এই তো। আরে ভাই ভালো হয়েছে রে বীজ, রে সালা ওটা ভালো হয়েছে রে। রান্না গানটা বান্ডে লে ভাই লে, ওইটা ওইটা দেখ, ওইটা হ্যাঁ দেখ, বুঝেছে মাটি দিতে হবে রানেশ্বর, হ্যাঁ মাটিগুলো সব তাই তোরে এ দে এরো সব ঠিক করতে হবে এগুলো ওইগুলা। এইগুলাও তাই একই অবস্থা সব জানিস। দেখ ওইগুলা কোনটাই রে, দাঁড়া দাঁড়া কই দেখি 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 কই বেগুন
লাড়লাম রে,
লাড়ার কাজ। হ্যাঁ আমি ছোট্ট গাছে বেগুন হয়েছে বললাম, দৌড়ে এলাম দেখতে খুশিতে। বেগুন কইবে নেক্সট টাইম যেন আর লাড়বি নি, ঠিক আছে?
লাড়
ওই তো ওই গাছটা দেখ,
এইটা এটা তো হয়নি,
হয়নি তা তো বুঝবি কেন হয়নি।
আর হইলেও বলবো না হইলেও বলবো না।
ঠিক আছে চ, আর বেগুনে দেখবো না, চ ওইদিকে চ। এ বলাই
আল্লাহ তোমার মতো হবে, তোমার মতো হবে।
আর কোনোদিন যেন ওইসব কথা বলবি না। এ গুরুদেব, গুরুদেব একটা গান শুনবই। গুরুদেব,
আশ্চর্য মুসিবতে পড়লাম।
গুরুদেব একটা গান শোনাইতে হবে আজকে, গান শুনবো, শুনবি না?
শুনবো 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 শুনবো
আজ একটা গান শোনাইতে হবে।
না না হবে না, হবে না, না না হবে না, আমার মন মেজাজ খারাপ।
ও করে না, অনেকদিন পর আপনার সাথে দেখা, আজ একটা গান হবেই।
না না
হবে,
একবারে গানে আজকে তুলকালাম তুলি দেবে।
আমি গান শোনাতে পারবো না বাপু,
আজকে আপনার গান শোনাইতে হবে, কি বল, হ্যাঁ কি
শুনবো।
শরীরটা আমার খুব অসুস্থ,
না?
হ্যাঁ
আমি গান শোনাতে পারবো না।
অসুস্থ হইলে একটা গান গাইবেন কষ্ট করে, আমাদের শান্তি আমরা গানে ফ্রিতে করে দেবো আপনাকে।
মনে শান্তি নয় আমার,
আজকে একটা গান শোনাবেন, হ্যাঁ কি না?
মনটা ভালো না। না আমি পারবো না।
একটা গান শোনাবেন, 100 টাকা আপনাকে দেবো।
তা আপনারা তোমরা যখন আবদারই করছো একটা গান শোনার লেগে, এটি তোমরা একটা গান কিন্তু আমি শোনাবো, তার বেশি পারবো না কিন্তু বাপু, আমার শরীরটা একদম অসুস্থ।
হ্যাঁ সব রেডি। হ্যাঁ একটা গান শোনাবেন, 100 টাকা দেবো। না ঠিক আছে, হ্যাঁ আজকে গান শুনবো। গুরুদেবকে পেয়েছি, আজ গান হবে, শুনবো গান শুনবো, একটা গান শুনবো,
হবে,
তোরা যখন বলছিস একটা গান একটা বিষয় না কিন্তু একটা
শুনবো,
একটাই শুনবো গান, গান হবে।
ঠিক আছে, তোরা যখন বলছিস তখন চো একটা গান শোনাবো তোদেরকে।
গান হবে।
চো।
ওই দিকে আমাদের আসর, ওইখানে গান হবে, ওইখানে গান হবে, ওইখানে না, এইখানে আসেন, এইখানে।
কোথায় কোথায় রে, কোথায় গান শুনবি তোরা? এদিকে না এদিকে, কোনখানে বসবো?
হ্যাঁ এইখানে এইখানে
বন্ধুরা সব শোনো।
কে ও?
আনসার তো ওই তো ঢোল পেয়ে গেছি, ওই তো ঢোল পেয়ে গেছি, আপনার টেনশন কি?
আমি ওখানে যাবো না, আমি ওখানে যাবো না।
এবার ফার ফার গান হবে।
একটা গান শোনাবো কিন্তু আমি বেশি পারবো না।
একটা গান, ওদিকে ঢোল তবলা পেয়ে গেছি, ওদিকে বুলি লুবো, দিয়ে পটি পাটি গানটা আমরা গেয়ে লুবো। হয়েছে? এই চলো।
চ তাহলে, তোর যখন বলছিস যখন বসে
এ ভাই তোরা এক মিনিট দাঁড়া, দাঁড়ান।
বসাবো।
এ ভাই ঢোলটা আমাদেরকে এক মিনিট কাল লিখে দাও, এক মিনিট একটা গান হবে। স্যার আপনি কিছু বলেন, একবার খালি নেবো। ভাই উঠো ভাই, ওইখানে বসো, আমার গুরু একটা গান হবে। গুরু আসেন বসেন। আনিসুর কিছু বল।
হ্যাঁ তো গান হবে।
এইখানে বসেন, এইখানে এইখানে বসেন, এইখানে। হ্যাঁ ধর রে, ধর রে, ধর রে, ধর রে, এখানে ওদিকে যায়, ওইদিকে বস তো। এইবার গান হবে আনিসুর, সেই গান গাবো। গুরুদেব সেই গানটা গাইবেন যেন দর্শক সব হেসি গড়াগড়ি করে, বুঝতে পারছেন?
কোন গানটা? গান শুনবি তোরা সবাই? কটা গান শুনবি?
ওকে, সবাই মিলে আমরা 100 টাকা দিতে পারবো গুরুদেবকে?
হ্যাঁ,
দিবে আপনার কোনো
কে কে দিবি না হাত তোল? তোরা দিবি না?
গুরুদেব আপনি গানটার সঙ্গীতটা তৈরি করেন, আমি মাথার খাটা বেদ দিলি ভাবেন।
দে, বলছি শুনবি না
আচ্ছা দাঁড়ান, আমি ঢোলে বসিয়ে ঢোলটা হয়েছে, সব খুশি?
তোরা, শুনবি তো? ঠিক আছে,
লেন ধরেন গান।
না ঠিক আছে।
হ্যাঁ
নিশি রাতে এসো বন্ধু পাতিলে নেই ভাত, এক বালিশে শুয়ে থাকবো গায়ে দিও না হাত। স্বর্গে থেকে আসে প্রেম স্বর্গে চলে যায়, তোমায় আমি ভালোবেসে চুমা খেতে চাই। কলার পাতা কিচিমিচি কলমের শীষ, তুমি বন্ধু চলে গেলে আমি খাবো বিষ। ওপরেতে উড়ে টিয়া নিচে পড়ে রক্ত, আজকালকার মেয়েদের মন বড়ই শক্ত। অপরেতে উড়ে টিয়া নিচে পড়ে ছায়া, ভালোবাসা ভেঙে গেলে থাকে পড়ে মায়া। ধরতে গেলাম বাঘের বাচ্চা হারিয়ে গেল বনে, অমানুষকে ভালোবেসে দুঃখ পেলাম মনে। মনে নাই শান্তি হাতে নাই আংটি, বারে বারে মনে পড়ে পিয়া তোমার নামটি।
গুরুদেব কি দিচ্ছ?
বাড়ির কাছে কলা গাছ কলা ধরে না, মনের মতো মেয়ে পেলে বালিশ লাগে না। পরশু দিন খালি ছিল ঠিক দুপুরের কালে, কি জানো কি ভাবতেছিলে বৈশা গাছের ডালে। উন্নাটা উড়িয়া গেল আচমকা বাতাসে, আমি ছাড়া কেউ ছিল না তখন আশেপাশে। মনের সাথে মন যদি লাগে খাপের খাপ, কি করবে রে আমার বাপে, কি করবে তোর বাপ। রাতে আমার ঘুম ধরে না যতই চেষ্টা করি, ইচ্ছে করে এখন যে তোর গলাটায় ধরে।
এসে রাতে এসো বন্ধু পাতিলে নেই ভাত, এক বালিশে শুয়ে থাকবো গায়ে দিও না হাত। স্বর্গে থেকে আসে প্রেম মর্গে চলে যায়, তোমায় আমি ভালোবেসে চুমা খেতে চাই।
ওটা আমি 200 টাকা দেবো গুরুদেব।
কলার পাতা কেটে
এই দেখেন 200 টাকা দেবে, 200 দিবি তো?
200 টাকা দিবি তুই?
পেটিএম নাম্বার হলো।
পেটিএম লাই এটিএম করে দিবে আমাকে 200 টাকা দিবি তো?
আমি পেটে নেবো না হাতে নেবো?
হাত পে, হাত পে 200 টাকা দিয়ে দিবে আপনাকে নগদ ক্যাশ।
200 টাকা নগদ।
ওকে লেন আমার ধরেন, ওইখানে দুইজনা তো খেপা হয়ে গেছে ডান্স করছে, দেখছেন তো?
হ্যাঁ।
লেন ঠিক আছে লেন।
আর ভালো লাগছে না আমার গান গাইতে, মনটা খুব খারাপ আমার, একদম ভালো লাগছে।
আর একটু গান, আরে
আর একটু
আর একটু ধরেন। আমি ঢোলটা কেমন বাজাচ্ছি বলেন, ভালো লাগছে না?
ঢোল বাজে কি হবে বাবু, আমার মন ভালো না, বাড়িতে অশান্তি।
আরে মন ভালো করে দিচ্ছি। ও ঠিক আছে লেন তো, অত শুনে আপনি আমাদের একটু গান শোনান।
একটু হয়ে যাক, তোরা যখন বলছিস ঠিক আছে গাইছি।
আরে এক পিস একটু দেন, দেন শুরু করেন।
বাবু
হ্যাঁ
ওপরেতে উড়ে টিহা নিচে পড়ে রক্ত, আজকালকার মেয়েদের মন বড় শক্ত। অপরেতে উড়ে টিয়া নিচে পড়ে ছায়া, ভালোবাসা ভেঙে গেলে থাকে পরে মায়া। খুঁজতে গেলাম বাঘের বাচ্চা হারিয়ে গেল বনে, অমানুষকে ভালোবেসে দুঃখ পেলাম মনে। মনে নাই শান্তি হাতে নাই আংটি, বারে বারে মনে পড়ে পিয়া তোমার নামটি।
ও
পরশুদিন খালি ছিল ঠিক দুপুরের কালে, কি যেন কি ভাবতেছিলে বৈশাখ গাছের ডালে। উন্নাটা উড়িয়া গেল আচমকা বাতাসে, আমি ছাড়া কেউ ছিল না তখন আসে।
ভাইরা আমাদের গুরুদেবের গান শেষ। তাহলে আমাদের গান শেষ, পয়সাটা এবার তোমরা দিয়ে দাও।
কিসের পয়সা?
গান শুনলে পয়সা দেবা না তোমরা?
কিসের
পয়সা দেবা কি না?
না, কিসের পয়সা?
পয়সা দেবে না?
না।
গুরুদেব এত যাহাই অপমান করলে আপনাকে,
বলেন তোমরা দেখো, তোমার কাছে বললাম গান গাবো বাপু, দেখছেন দুটো পয়সার জন্য বললাম আপনার।
তাই তো বিশাল অপমান। কেউ পয়সা না দিলে আমরাও দেবো না,
হ্যাঁ কি পয়সা দেবে না?
আমরাও দেবো না, আমরাও দেবো না। আমরা কি করতে পয়সা দেবো দিলে?
গান শোনালাম আমি,
ও দিল, ও বললো 200, ও বললো 100, আর এ বললো 1000, কেউ দেয়নি।
আমি আগেই বললাম বাপু গান শোনাবো না তোমাদেরকে।
আমি ভাই পয়সা দেবো না।